আমি এক যাযাবর, আমি এক যাযাবর। পৃথিবী আমাকে আপন করেছে, আপন হয়েছে পর, তাই আমি যাযাবর, আমি এক যাযাবর। বহু যাযাবর লক্ষ্যবিহীন আমায় করেছে পর। রঙের রঙে রাঙিয়ে দিয়েছে, রাঙিয়ে দিয়েছে মন। আমি লক্ষ্য থেকে হিমালয় থেকে এঁকেছি, বহু রাজ্যের মিনারের কথা ভেবেছি, মৃত্যুহীনতা শূন্য জীবন হয়েছি। মনের কাছে আপন হয়ে আপন হয়েছি পর। আমি কি যাযাবর, আমি কি যাযাবর। পৃথিবী আমাকে আপন করেছে, আপন করেছে পর, তাই আমি যাযাবর, আমি কি যাযাবর। বহু যাযাবর লক্ষ্যবিহীন আমায় করেছে পর। মনে রঙে রাঙিয়ে দিয়ে রাঙিয়ে দিয়েছে মন। আমি মীনরাস থেকে রংধনু এনে শিখা ঘোষ করে এনেছি, ওই রাজ্যের কথা শুনে মিনারের কথা ভেবেছি। বহু যাযাবর লক্ষ্যবিহীন আমায় করেছে পর। মানুষ হয়েছে পর, পর হয়েছে আপন। আমি একই যাযাবর, আমি একই যাযাবর।